গদাইপুর গ্রামে এক সকালে আমাদের প্রিয় বন্ধু ঢোল গেল টোকার বাড়িতে। টোকা ফ্যানকে ফুল স্পিডে ছেড়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে।
কিরে টোকা, এই গরমে জোরে ফ্যান চালিয়ে আবার কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছিস কেন?
দোস্ত, আমি এখন সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে জীবনযাপন করছি। গ্রামের সবাই আমাকে এখন টোকা মাস্তান না বলে টোকা আইনস্টাইন বলে ডাকে।
হুম, বুঝতে পারছি না, খুলে বলো তো কি বিজ্ঞান?
দেখ ভাই, ফ্যান স্লো চালাও আর ফাস্ট চালাও, বিদ্যুৎ বিল একই থাকে। তাই আমি সব সময় ফুল স্পিডে চালাই, একই খরচে বেশি বাতাস।
ঢোলের চোখ চলে গেল রেগুলেটরের দিকে। হুম, ইলেকট্রনিক রেগুলেটর। ঢোল বুঝে গেল টোকার কনসেপ্টে বড় ভুল আছে।
সত্যি? তুই এটা প্রমাণ করে দেখাতে পারিস?
অবশ্যই, চল বাজার থেকে ওয়াটমিটার কিনে আনে।
পরীক্ষার সময় এসে গেল।
এবার রেগুলেটর ফুল স্পিড। ও, এবার আস্তে করি।
আশি ওয়াট।
কি, চল্লিশ ওয়াট? মিটারটা নষ্ট মনে হয়।
না রে ভাই, মিটার ঠিক আছে, ভুলটা তোর সায়েন্সে। পুরনো রেজিস্টিভ রেগুলেটরে স্পিড কমালে রেজিস্ট্যান্সে পাওয়ার নষ্ট হয়ে তাপ বের হতো, তখন বিল প্রায় একই থাকত। কিন্তু তোমার ঘরে যে রেগুলেটরটি লাগানো সেটি নতুন ইলেকট্রনিক রেগুলেটর। এই রেগুলেটরগুলো ট্রায়াক ডায়োডের মাধ্যমে পাওয়ারকেই কমিয়ে দেয়, ফলে পাওয়ার খরচ কমে, তাই বিলও কমে।
হায় হায়, আগে যদি জানতাম, কত টাকা অযথা খরচ করেছি।
মনে রাখো, অর্ধেক বিজ্ঞান বিপজ্জনক। পুরোটা বুঝো, তারপর কাজে লাগাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করো। বিজ্ঞানও বাঁচবে, বিদ্যুৎও বাঁচবে।